এই নাটক জাতীয়
Nodi Bangla Group, Narsingdi TV news update.
জাতীয় ভোটার দিবস, এই ভোটার দিবসটার একটা আলাদা মাহাত্ম্য আছে বা আলাদা একটা গুরুত্ব আছে। কারণ এই ভোটার দিবস আসলে কোনো স্পেসিফিক বলবো কোনো সেক্টরকে নিয়ে না, স্পেসিফিক কোনো মানে কোনো একটা কি বলবো কোনো একটা পণ্যকে নিয়ে না, স্পেসিফিক কোনো বিষয় নিয়ে না, বরং আমার মনে হয় এটা দেশের সামগ্রিক যে জনসাধারণ এবং জনসাধারণের মধ্যে সেই অংশটা যারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, সে তাদেরকে নিয়ে এই ভোটার দিবসটা এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং ভোটার দিবসে আরেকটা বিষয় যেটা আপনারা জানেন যে পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আমাদের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমাদের যে নতুন বাংলাদেশ আমরা বলি, সেই বাংলাদেশে এখন কিন্তু আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি যে পরবর্তী নির্বাচনটা কখন হবে, পরবর্তী নির্বাচনের মাধ্যমে কারা আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্বটা পাবে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।